আমার উচ্চ মাধ্যমিক দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের প্রিয় বন্ধুরা, তোমাদের পরীক্ষা রিলেটেড একটি গাইডলাইন্স তেইশ পৃষ্ঠার জারি করেছে West Bengal Council of Higher Secondary Education. এটা তোমাদের ব্যাপারটা আমি বলি কি কি বলা হয়েছে, তোমাদের পরীক্ষার কিছু রুলস নিয়ম কানুন এখানে আলোচনা করা হয়েছে। তো দেখো, এটা পিডিএফটা আমি তোমাদের দেখাচ্ছি। Guidelines to the conduct semester three higher secondary examination দু হাজার ছাব্বিশ টু জিরো টু সিক্স। এটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি ডাউনলোড করে তোমাদের নোটিশটা দেখাচ্ছি, প্রথম পেজ। তারপরে এখানে লেখা আছে ডেট ইত্যাদি, ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য। এবার দেখো নিচে যেটা দরকারি জিনিস সেটা আমি তোমাদেরকে শো করাচ্ছি, এটা দেখে নাও। প্রথমে এখানে আছে তোমাদের রুটিনটা, নয় আট তারিখে পরীক্ষা শুরু হচ্ছে, আট তারিখে বাংলা, ইংরেজি ইংরেজি হিন্দি এই পেপারগুলো। নয় তারিখে আছে ভোকেশনাল সব সাবজেক্টের পেপারগুলো দেখে নেবে, রুটিনটা একটু জুম করে স্ক্রিনশট রাখতে পারো। দশ এগারো তোমাদের পরীক্ষা শেষ হবে বাইশ তারিখে, ঠিক আছে। আর এখানে কাউন্সিল বলছে the council may if necessary change the above schedule with due intimation to all concern. যদি সংসদের মনে হয় যে রুটিন চেঞ্জ করতে পারে, তাহলে রুটিন চেঞ্জ করতে ওরা পারে। তো গাইডলাইন্স দেখো তোমাদের কী কী করতে হবে, এখানে গাইডলাইন্সগুলো বিস্তারিত আলোচনা করা হয়েছে। এক নম্বরে কী বলা হয়েছে দেখো, admit card for semester three higher secondary examination two zero two six will be issued for the examination through online mode only. আচ্ছা, তোমাদের এডমিট কার্ডটা অনলাইনে দেওয়া হবে শুধু, রেসপেক্ট তোমার নিজের নিজের স্কুলে গিয়ে নিজের হেড স্যারের সিগনেচার থাকবে, আর ওখান থেকে তোমাদের এডমিট কার্ড ডাউনলোড করে দেবে। মানে আগে কী হতো, আগে এডমিট কার্ডটা এমনি দেওয়া হতো না, অফিস ওখান থেকে আসতো অফিস থেকে আর ওটা দেওয়া হতো, কিন্তু এখন অনলাইন থেকে তোমরা ডাউনলোড করতে পারবে এডমিশনটা, এই এডমিট কার্ডটা। দুই নম্বরে বলছে যে the examiners will be allow to enter the venue hall paper in the examination with valid admit card. হ্যাঁ, আচ্ছা, তোমাকে ভ্যালিড অ্যাডমিট কার্ড ছাড়া মানে প্রবেশ করতে করানো দেওয়া যাবে না। ভ্যালিড অ্যাডমিট কার্ড যেটা স্কুল থেকে দিবে বা যেটা ডাউনলোড করে বের করতে হবে সেটা নিয়ে প্রিন্ট করে তোমাকে এক্সাম সেন্টারে যেতে হবে। আর এখানে সুন্দর করে লেখা আছে দেখো, ব্লু অথবা ব্ল্যাক ইঙ্ক পেন, তুমি ব্লু অথবা ব্ল্যাক ইঙ্ক পেন ব্যবহার করতে পারবে। অনেকে বলছে যে ব্লু ব্যবহার করা যাবে না, এটা ভুল। নীল অথবা কালো রঙের ইঙ্ক পেন তুমি ব্যবহার করতে পারবে। দুই নম্বর অপশানে সুন্দর করে লেখা আছে, তাহলে বিন্দাস তোমরা নীল ব্ল্যাক বল পয়েন্ট ব্যবহার করবে। কিন্তু এখানে নিচে লেখা আছে এই কথাটা যে ই করতে পারবে না, the examiners may also carry pencil, eraser, transparent instrument box, pencil নিয়ে যেতে পারবে, ওয়াটার বক্স এগুলো নিয়ে যেতে পারবে, কিন্তু এই ব্লু পেন আর বল পেনের ক্ষেত্রে যেগুলো জেল কলম হয় সেই জেল কলম কিন্তু অ্যালাউড নাই, মনে রাখ মনে থাকে যেন। তারপর তিন নম্বরের পয়েন্টটা বলো, দেখছি তোমরা জুম করে দেখবে ব্যাপারগুলো। The examination must follow the instruction written on the reverse other page of the admit card. They are prohibited for bring any printed or written textual material piece of paper, plastic punch, mobile phones, অর্থাৎ মানে ইলেকট্রিক গেজেট কিছু নিয়ে যেতে পারবে না তুমি। Mobile phones, Bluetooth, earphone, microphone, pager, smart watch, camera, goggles, চশমা, ওই মেটা গ্লাসেস, এগুলো যেগুলো ই রিলেটেড, যেগুলো তোমার smart related, mobile phones related এবং এগুলো তুমি নিয়ে যেতে পারবে না। এটা সুন্দর করে তিন নম্বরের অপশান এটা বলা হয়েছে। চার নম্বরে দেখো, ডি নম্বরে বলা হয়েছে generally no examinee will be allowed to appear in the examination in any subject which is not mentioned. আচ্ছা, তোমার এডমিট কার্ডে যে সাবজেক্টের নাম থাকবে সেগুলোতে তুমি পরীক্ষা দিতে পারবে। মানে কোনো সময় কী হয়, এডমিট কার্ডে তোমার যে পাঁচটা সাবজেক্টের নাম আছে সেই অনুযায়ী তুমি তো পরীক্ষা দিবেই। দেখা গেল তোমার এমন একটা সাবজেক্ট আছে যেটা এডমিট কার্ডে নাম আসেনি, তখন এটা ওখান থেকে ব্যবস্থা নেবে। জেনারেলি এটা ওইভাবে পরীক্ষা হয় না, তবুও যদি কারো এটা ভুল হয়ে যায় তাহলে বোর্ড থেকে এটা ব্যবস্থা নেবে। ভালো করে দেখালো। But in urgent situation the centre secretary venue supervisor may discuss the matter with the deputy secretary. এটা নিয়ে এটা নিয়ে তোমরা নিশ্চিন্তে থাকো যে যেটা লেখা থাকবে এডমিট কার্ডে, যে সাবজেক্টগুলো মানে তোমার প্রপার সাবজেক্টগুলো এডমিট কার্ডে লেখা থাকবে। মানে এডমিট কার্ডটা পাওয়ার পর স্কুল থেকে তুমি অবশ্যই এডমিট কার্ডটা দেখবে যে তোমার পাঁচটা সাবজেক্ট, মেন পাঁচটা সাবজেক্ট ওখানে লেখা আছে কিনা। মানে বাংলা, ইংরেজি তো বা একটা সাবজেক্ট ল্যাঙ্গুয়েজ তো থাকবে, তারপর বাকি সাবজেক্টগুলো অপশানাল সহ ভালো করে এডমিট কার্ডটা চেক করবে। আর যদি কোনো সমস্যা পাও যেটা সাবজেক্ট তোমার নাই এডমিট কার্ডে সেই সাবজেক্টের নাম আসছে, তো অবশ্যই তুমি তোমার হেডমাস্টারকে বলবে, তারা সংশোধন করে দিবে। ই নাম্বার অপশান কি লেখা আছে দেখো, if the venue supervisor finds that any examinee is suffering from any recent infectious disease which may be harmful to other. আচ্ছা, তোমার যদি কারো সমস্যা হয়, কারো কোনো রোগ হয়, তাহলে যদি ওখান থেকে সুপারভাইজার বুঝতে পারে পরীক্ষায়, মানে উনি জানবেন, তারপর তোমাকে সেপারেট মানে আলাদা রুম দেওয়া হবে। এটা এখানে বলা হয়েছে। কারো যদি সমস্যা পড়ে, মানে জ্বর, সর্দি, খাঁসি এরকম ভাইটাল কোনো সমস্যা হয়। এফ নাম্বারে দেখো কি লেখা আছে, the council may allow eligible writer or amanuensis for children with, আচ্ছা আচ্ছা with special need examination who are unable to write. যারা লিখতে পারবে না, স্পেশাল ক্যান্ডিডেট বলা হয় তাদের, তাদের জন্য কেউ যদি লেখক হিসাবে যেতে পারে। আচ্ছা, এটা অনেকেরই দরকার না, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ আছে, যাদের সমস্যা আছে তার জন্য এটা বলা হয়েছে যে কারো যদি অসুবিধা হয় লিখতে, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ, অনেকে দেখতে পায় না, অনেকে লিখতে পায় না, তো তারা অন্য কেউ নিয়ে যেতে পারে যারা তাদের পরীক্ষা দিবে। এটা তোমাদের জন্য না, এটা যারা ফিজিক্যালি চ্যালেঞ্জেস চিলড্রেন থাকে, আমরা যেটাকে প্রতিবন্ধী বলি, তাদের জন্য। আচ্ছা আচ্ছা জি নাম্বার দেখো, জি নাম্বারে আছে যে on the date of the examination the invigilator should check the admit card of, এটা ইনভিজিলেটারের কাজ যে তোমার এডমিট কার্ড চেক করবে, এটা বলা হয়েছে এখানে। Would be of this unable to produce the admit card, his venue supervisor is concern with centre in charge may allow the examinees to sit for the the first day, but written undertaken to this effect should be taken from her admit card on the next day examination, otherwise her examination will be treated as cancel. তোমার এডমিট কার্ডটা কে চেক করবে? ইনভিজিলেটর চেক করবে, তুমি যেন অরিজিনাল হও, এই কথাটা এখানে বলা হয়েছে। যাক, ওটা অত দরকার নাই। আর এইচ নম্বরে দেখো কী লেখা আছে, the examinees must reported to the venue at least one hour in advance. তোমাকে এক ঘন্টা আগে যেতে বলছে। আর but they must leave the place at least fifteen minutes before the commencement of the examination. তো তুমি এক ঘন্টা আগে এক্সাম সেন্টারে পৌঁছে যাবে, মানে নটায়, তোমার যদি দশটায় হয়, আর পনেরো মিনিট আগে তোমাকে অবশ্যই at least fifteen minute before the commencement of the examination কী হবে, Of the parents guardian may accompany them up to the main entrance of the venue. গার্জেনগুলো স্কুলের গেট পর্যন্ত যেতে পারবে, ভিতরে যেতে পারবে না, এটা বলা হয়েছে। আর তারা অবশ্যই গার্জেনগুলো অবশ্যই পনেরো মিনিট এক্সাম শুরু হওয়ার পনেরো মিনিট পর থেকে আগে থেকেই তাদের বাইরে চলে যাবে, এটা বলা হয়েছে এখানে যে to the commencement of the I নাম্বারটা দেখো কী বলা আছে, total time for allotted for exam এক ঘন্টা পনেরো মিনিট তোদের টোটাল টাইম থাকছে পরীক্ষার জন্য। যাদের ভোকেশনাল সাবজেক্টগুলো আছে মিউজিক, ভিজুয়াল আর্টস, তো তাদের জন্য টাইম একটু বেশি আছে, তাদের জন্য হচ্ছে দশটা থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট, মানে বাকি টাইমটা তাদের জন্য বেশি আছে পঁয়তাল্লিশ মিনিটস। তারপরে দেখো the bell should be rung বা sounded fifteen minutes before the commencement of the, আচ্ছা এটা জানো তোমরা, পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিট আগে বেল দিবে, ঠিক আছে। At the time of start of the examination five minutes before the completion of the examination at the end of the examination to all are the examination. আর পাঁচ মিনিট এক্সাম শেষ হওয়ার পর পাঁচ মিনিট আগে তোমাকে ফাইনাল বেল দেওয়া হবে, সেটা আমরা কি বলি অল বেল হিসাবে, যে এক্সাম শেষ। আর এক্সাম শুরু শুরু হওয়ার পনেরো মিনিট আগে একটা বেল দেওয়া হবে, ঠিক আছে, এটা মনে রাখবে, এটা হয়ে যাবে তোমাদের। কে নম্বরটা কি আছে, তোমাকে সব ইনস্ট্রাকশনগুলো পড়তে বলা হয়েছে, যতগুলো আছে কোশ্চেন পেপার পেজ ইত্যাদি। কি বলা হয়েছে, they have to write filling up the boxes, আর যেখানে দেওয়া থাকবে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার roll number, question booklet serial, এগুলো তোমাকে লিখতে হবে। আচ্ছা কোশ্চেন বুকলেট সিরিয়াল ব্যাপারটা বুঝছো কি? ব্যাপারটা হচ্ছে তোমাদের চার প্রকারের কোশ্চেন দেওয়া থাকবে, লেখা থাকবে এবার W X Y Z, W X Y Z. মানে ধরো তুমি যদি ডব্লিউ একটা বেঞ্চে দুজন বসবে, তুমি যদি ডব্লিউ সেটের প্রশ্ন পাও তো তোমার পাশে যে বসবে সে এক্স পাবে, তার পাশের বেঞ্চের জন ওয়াই পাবে, তার পাশের বেঞ্চের জন জেড পাবে। অর্থাৎ তোমার কোশ্চেন তো এক থাকবে, কিন্তু দেখা গেল তোমার যে কোশ্চেনটা এক নম্বরে আছে তোমার বন্ধুর সেই কোশ্চেনটা হতে পারে তিরিশ নম্বরে আছে, বা তার পাশের জনের হতে পারে ওটা ওই কোশ্চেনটা পঁচিশ নম্বরে আছে। মানে কোশ্চেন একই থাকবে কিন্তু তোমাদের সিরিয়াল আলাদা আলাদা থাকবে। মনে থাকে যেন ব্যাপারটা। এখান আগে যেমন করতো না যে একটা কোশ্চেন থাকলো একের ক দুইয়ের খ এরকম করে কেউ বলে দিত পাশে, এটার কোনো চান্স নাই, কারণ কোশ্চেন তোমাদের আলাদা আলাদা সবাই, এটা যেন একদম খেয়াল রাখো পরীক্ষার জন্য যে কোশ্চেন সবার প্রশ্ন ধরন একদম একই থাকলেও কোশ্চেনের নাম্বার সিরিয়াল অনুযায়ী আলাদা আলাদা থাকবে, তোমার বুকলেট অনুযায়ী কোশ্চেন থাকবে। এবার দেখো এখানে রিপোর্টিং টাইম, এটা জুম করে তোমরা দেখে নেবে কটায় যেতে হবে না যেতে হবে, এখানে এত জুম করে নেবে, জুম করে দেখে নেবে, স্ক্রিনশট রাখে দেবে। তারপরে তিন নম্বরে কী দেওয়া আছে, instructions regarding allocated of examination. আচ্ছা কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে তোমাদের এখানে, আচ্ছা এগুলো একটু জুম করে দেখে নিতে পারো, এগুলো অত ইম্পর্টেন্ট না। আচ্ছা এটা এটা দেখে নিতে পারো। চার নম্বরে কিছু দেওয়া আছে যেগুলো ইম্পর্টেন্ট, আমি এগুলো বলছি না, হলে ভিডিও অনেক লম্বা হবে, তোমরা জানো। Instruction regarding question paper O M R C সম্বন্ধে আমাদের কি দিয়েছে, কিছু দিয়েছে ব্যবস্থা এখানে। আচ্ছা কী কী থাকবে দেখো, পুলিশ হ্যান ত্যান এগুলো সব তোমাদের দরকার না, এগুলো তোমাকে টেনশন নিতে হবে না। তারপরে দেখো পাঁচ নম্বরে, পাঁচ নম্বরে তোমাদের একটা বিশাল প্রশ্ন, সেটা এখানে বলছি। পাঁচের ঈদ আগে দেখো, পাঁচের ঈদ আগে কী বলা হয়েছে, দেখো সুন্দর করে, অনেকে এটা ভুল বলছে, আমি দেখলাম অনেকে ইউটিউবে এটা ভুলভাল ইনফরমেশান দিচ্ছে। এখানে সুন্দর করে লেখা আছে, in any case of any mistakes committed by the examiners during filling of the O M R sheet, the O M R may be replace by a new one. তোমরা ওএমআর fill up করতে করতে হঠাৎ যদি মনে হয় যে তোমার ভুল হয়ে গেছে, বা রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার অথবা এরকম যদি কোনো ভুল হয় বা গুরুতর ভুল, বা তোমার মনে হলো যে তুমি পরপর দশটা প্রশ্নে অ্যান্সার করেছো, দশটায় ভুল হয়েছে, আর নাম্বার তুমি দেখুন একটা দুয়ে দাগ দিয়েছো, দুয়ে দাগেরটা তিনে দিয়েছো, তাহলে কিন্তু এখানে সুন্দর করে রাখা আছে O M R, the O M R may replace by a new one. তোমাকে নতুন ওএমআর দেওয়া হবে, যিনি গার্ডে থাকবেন তাকে বলতে হবে ইন তোমার ভুলের জন্য সে তোমাকে কী করবে বলো তো, একটা নতুন ওএমআর দিবে। এটা অনেকে ভুল বলছে যে দেওয়া হবে না, দেওয়া হবে, কিন্তু কিন্তু এখানে বলা তোমাকে এনকারেজ করা হয়েছে, তোমাকে বলা হয়েছে যে তুমি চেষ্টা করো যাতে করে এই ভুলটা না হয়, ঠিক আছে। The partially use return O M R should be inscribe as cancel one stop and sign there by the invigilator. আর তোমার যেই আগের যেটা ওএমআরে ভুল করলে তুমি সেটা জমা নিয়ে নেবে, জমা নিয়ে নেবে, সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, নতুন ওএমআরে ফিল আপ করাবে। ব্যাপারটা বুঝতে পেরেছো মনে হয়, যে যদি ভুল করো আর ওএমআর নতুন চাও, নতুন দেওয়া হবে, কিন্তু তোমাকে বলা হচ্ছে এই কাজটা না করা। আর আমার সাজেস্ট থাকবে তোমরা যেটা ওএমআর প্রথমে পাবে সেটাতে যেন ফিল ফিল আপ করো, আর সেটা যেন ঠিকঠাক একদম সুন্দরভাবে করো, এটা আমার সাজেশন থাকবে। তারপরে তোমাদের আরেকটা এই এগুলো দেখে নিতে পারো, এগুলো তো সমস্যা নাই। পাঁচের কে দাগেরটা দেখো এবার, পাঁচের কে দাগে কী লেখা আছে, কে দাগে লেখা আছে if any of the examination is found with carrying electronic. আচ্ছা, তোমাদের যদি কাউকে ইলেকট্রনিক গ্যাজেট, মোবাইল ফোনস, ঠিক আছে, যেটা আগে আমরা আলোচনা করলাম, এগুলো যদি দেওয়া দেখা হয় তাহলে সুন্দর করে লেখা আছে দেখো, all his her examination as we well as the enrolment will be cancelled and he she will not be allowed to appear in the rest of the examination. তাহলে তোমাকে আর কোনো এক্সামে বসতে দেওয়া হবে না। তোমার সাথে যদি electronic gadgets, mobile phones type কিছু থাকে, ব্লুটুথ কানেকশান কিছু, তাহলে তোমাকে কিন্তু পরীক্ষায় বস বাকি ওই পেপারটা তো বস ক্যান্সেল হবে, বাকি কোনো পেপারেই পরীক্ষা দিতে পারবে না, মানে থার্ড সেমিস্টারে তুমি ফেল করছো, একদম মনে রাখবে, একদম মোবাইল নিয়ে যাওয়া যাবে না, সুন্দর করে বলা হয়েছে এখানে। আর এরপর এগুলো ইম্পর্টেন্ট নাই, তোমার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে পাঁচের আই দাগেরটা। আই দাগেরটা কী বলা হয়েছে, none of the examiners will be allow to leave examination hall before the end examination nor will be allow to go washroom. আচ্ছা, তোমাকে পরীক্ষা এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষা হবে তোমার, এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষার মধ্যে তুমি বাইরে যেতে পারবে না, তোমাকে হলেই বসে থাকতে হবে, মনে করো একদম রেডি হয়ে পরীক্ষায় বসবে, তোমাকে কিন্তু বাইরে অ্যালাউ নাই, এটা ভালো করে মনে রাখবে, তুমি বাইরে যেতে পারবে না এক ঘন্টা পনেরো মিনিট তোমাকে, এমনকি ওয়াশরুম টয়লেটও তুমি যেতে পারবে না। During the examination hours extra extreme case, যদি খুবই হয়ে যায় এক্সট্রিম কোনো সমস্যা হয় তাহলে এটা হয়তো অ্যালাউ করা সম্ভব, কিন্তু এমনি প্রাথমিকভাবে তোমাকে কিন্তু সেখানে অ্যালাউ দিবে না, মনে রাখো এই জিনিসটা যেন মনে থাকে তোমাদের। তারপরে দেখো এগুলো তোমাদের জন্য না, দেখে নিতে পারো স্ক্রিনশট নিয়ে। সাতের দাগে বলা হয়েছে, দেখো সাতের এ দাগে বলা হয়েছে the centre in charge, centre secretary, venue supervisor will arrange the examination of sick and আচ্ছা, কেউ যদি দুর্বল হয়ে পড়ো, হ্যাঁ ঠিক আছে, তোমাদের জন্য আলাদা পরীক্ষার ব্যবস্থা আছে। তো কেউ যদি হসপিটালাইজ হও, হসপিটালে থাকো বা হেলথ সেন্টারে থাকো, কোনো গুরুতর এক্সট্রিম কোনো অসুখ হয় তোমার, তাহলে তোমাকে কিন্তু হসপিটালে অথবা হেলথ সেন্টারে তোমার পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে? ওখানে পুলিশের ব্যবস্থা থাকবে এবং তোমাকে তোমার মতো করে দেখা থাকবে। আচ্ছা, যাদের প্রবলেম হবে এটা তাদের জন্য, এটা তোমরা মনে রাখতে পারো। আর এখানে বি নম্বরটা দেখতে পারো, সাতের বলা হয়েছে in case seven B the concern head of the institution had to send. আচ্ছা, এটা তোমার স্কুলেরকে জানাবে, যদি অসুবিধা হয় তোমার গার্জিয়ান জানাবে, তোমার গার্জিয়ান ওখানে ইমেল করে বা ইমেলের মারফত জানাই দিবে ব্যাপারটা, তুমি কোন হসপিটালে ভর্তি আছো বা কোথায় ভর্তি আছো সেটা সেখানে পরীক্ষা গিয়ে নিয়ে নেবে। আচ্ছা, এটা যাদের সমস্যা তাদের জন্য এটা বলা হলো। এগুলো দেখে নিতে পারো, স্ক্রিনশট নিতে পারো, কীভাবে প্যাকেজিং হবে, কি কীভাবে ওএমআর সিট আসবে, ঠিক আছে? এটা বলা হয়েছে, এটা আট আটের দাগে এটা সুন্দর করে বলা হয়েছে, দেখতে পারো। খুব খুব বড় একটা লিস্ট দিয়েছে, ঠিক আছে? নয়ের দাগে দেখে নিতে পারো, এই বলা হয়েছে নয়ের দাগে। আচ্ছা, তোমার জন্য ইম্পর্টেন্ট নয়ের দাগ নয়, ঠিক আছে? এবার নয়ের দাগে এগুলো বলা হয়েছে যে কোন সেন্টার কোথায় পড়বে, সেন্টারে এগুলো কথা বলা হয়েছে। যাক, এবার দেখো দাগ নম্বর চোদ্দোতে চলে যাও, তোমার ইম্পর্টেন্ট একটা জিনিস দিয়েছে দাগ নম্বর চোদ্দোতে। আচ্ছা, দাগ নম্বর চোদ্দো কই গেল? ওয়ান ফোর ফিফটিন। আচ্ছা, ধৈর্য ধরো একটু, তেরো, দাগ নম্বর চোদ্দো না দেখলাম তো এখন। দাগ নম্বর চোদ্দো বিতে কী আছে বলো তো? If any of the examination is found with carrying any electrical gadgets, এটা আবার বলা হলো যে কারোর কাছে যদি electrical gadgets, mobile phones, Bluetooth টাইপের কিছু পাওয়া যায়, অথবা কেউ ফিজিক্যাল অ্যাসাল্ট করে, কাউকে কেউ মারপিট করে পরীক্ষা কেন্দ্রে ঝগড়া মারামারি এগুলো করে, তার কিন্তু এনরোলমেন্ট এবং সেমিস্টার থ্রি ক্যান্সেল হবে। সুন্দর করে দেখো, তোমার এনরোলমেন্ট সেই ইয়ারটাই কম শেষ হয়ে যেতে পারে, তাই সাবধান, পরীক্ষা এগুলো করতে যাবে না, ঠিক আছে? নিয়ম করে যাবি, পরীক্ষা দিয়ে আসবে, এগুলো বলা হলো, ঠিক আছে? Best of luck. এখন বিন্দাস পড়াশোনা শুরু করো, আর আমাদের সাজেশনসগুলো তোমরা দেখতে থাকো। এগুলো তোমরা এই এই তেইশ পৃষ্ঠা এগুলো বলা হলো। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। একটা কথা এখানে বলে দিই, যারা চল্লিশ নম্বরের দিবে পরীক্ষা, হ্যাঁ, চল্লিশটা এমসিকিউ যাদের পরীক্ষা হবে, যেমন বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, তাদের পাস করার জন্য বারো নম্বর লাগবে। আর যারা পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা দিবে, থার্টি ফাইভ নম্বরের, মানে ফিজিক্স, কেমিস ফিজিক্স আর জিওগ্রাফি টাইপের, তাদের পাস করার জন্য নম্বর লাগবে দশ পয়েন্ট ফাইভ। এটা বোর্ড বলেনি, থার্টি পার্সেন্ট হয় দশ পয়েন্ট ফাইভ, মানে ধরে রাখতে পারো দশ বা এগারো, এটা ফাইনাল যখন হবে তখন এটা বলা যাবে। যাক, বেস্ট অফ লাক। এখানে লাস্টে দেখো অফিসিয়াল ওয়েবসাইটে সিগনেচার আছে কার, ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য, আমাদের president, W B Council of Higher Secondary Education. আচ্ছা, এখানে বলা হয়েছে যে সেমিস্টার থ্রি প্রথম এবার পরীক্ষা নিচ্ছে, তা যারা যারা হেল্প করেছে সবাইকে ধন্যবাদ দিয়ে এই বড় একটা পিডিএফ শেষ করছি। তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে পরীক্ষা রিলেটেড অবশ্যই বলো, আমি এক এক করে সব উত্তরগুলো দিচ্ছি। আর এটা বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে। Thank you.
আর হ্যাঁ, আরেকটা তোমাদের প্রশ্ন ছিল, পরীক্ষা কি নিজের স্কুলে হবে? একদম না, তোমাকে বাইরে গিয়ে বাইরের স্কুলে পরীক্ষা দিতে হবে, মনে থাকবে। Thank you. কোনো প্রশ্ন থাকলে নিজে বলতে পারো কমেন্টে।